ভাই আজকের কথাটা তোর মনে আছে তো? আরে হ্যাঁ রে, সব মনে আছে। তাড়াতাড়ি চ, এক্ষুনি কেউ দেখে ফেললে না ঝামেলায় পড়ে যাব।
Yeah, boy.
এই টিফিনে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, একটা চিঠি লিখলে তো ভালো হতো বল। দগু মারানি আমার, এদিকে চিঠি লিখতে গিয়ে আর ওদিকে মালগুলো বেরিয়ে ঘর পৌঁছে যাবে। তার চেয়ে ভালো স্কুলের পেছন গেট দিয়ে পালিয়ে যাব, বুঝলি? মাল গাড়িয়েছে, যেখানে ভূতের ভয় সেখানে সন্ধে হয়।
এই তোরা ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস রে?
কি বলবো রে ল্যাওড়া মালটাকে। আরে বল, দাদুর প্রচুর শরীর খারাপ, তাই বাড়ি যাচ্ছি। আসলে স্যার আমার দাদুর প্রচুর শরীর খারাপ তো, তাই বাড়ি যাচ্ছি।
মিথ্যে কথা বলার জায়গা পাও না আর কি। ওরকম নাটক অনেক দেখেছি, সত্যি করে বল কোথায় যাচ্ছিস তোরা?
না স্যার, সত্যি ওর দাদুর শরীর খারাপ। ওর বাবা তো এই কিছুক্ষণ আগেই তো ফোন করেছিল। এই দেখুন না ওর দাদুর ছবি, কত অসুস্থ দেখুন।
ইস, তাই তো, বেচারা সত্যি অনেক অসুস্থ।
সেই জন্যই তো স্যার তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, দাদুকে দেখবো বলে।
এই শোন না, একটা কথা বলবো তোদেরকে।
Yeah, boy.
বলুন না কি বলবেন?
যদি তোদের দাদু মারা যায় আমাকে নিমন্ত্রণ করবি তো? আমার না শ্রাদ্ধ বাড়ি খেতে হেভি লাগে।
নিমন্ত্রণ করবো মানে গোটা স্কুলকে খাওয়াবো। দাদুকে আগে মরতে দিন, তারপর দেখুন না আমি কি করি। অনেক কষ্টে স্যারের হাত থেকে বেঁচেছি, আর তোকে কিন্তু আজকে বলতেই হবে, ভালো সুযোগ আছে, এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। নবীন বরণের দিন তো বলেই দিতাম, লাউড়া শান্তির ছিল কঙ্কালটা মাঝখান থেকে এসে ব্যাগটা দিয়ে দিল। ওই তো, ওই তো মালগুলো বেরিয়েছে, এদিকে আসছে। চো ওই গাছটার নিচে গিয়ে দাঁড়াই। মালগুলো কিন্তু কাছে চলে এসেছে, তুই রেডি আছিস তো? দাঁড়া, আমার না একটু মুত পাচ্ছে, একটু মুতে এসি বুঝলি? আবার তুই নাটক জুড়েছিস? না রে, সত্যি আমার প্রচুর মুত পাচ্ছে। দেখ আজ যদি না তুই বলতে পেরেছিস তাহলে আমাকে কোনোদিনও সঙ্গে করে নিয়ে আসবি না লাউড়া।
কি হলো রে দগু মারানি, যা দাঁড়িয়ে আছিস কেন? এই সুযোগ কিন্তু আর পাবি না লাউড়া। বলছি বলে আমার মুখ পাচ্ছে। তবে তুই এখানে বসে বসে মুত, আমি চললাম। এই ভাই দাঁড়া দাঁড়া, রাগ করিস না ভাই, কালকে আমি ওকে সত্যি পাক্কা বলে দেবো রে। সরে যা দগু মারানি, আমার কাছে আসবে না লাউড়া। শালা ছ মাস ধরে পিছু পিছু ঘুরছে, এখনো পর্যন্ত কথা বলতে পারলো না, সে আবার মাল পটাবে। ভগবান তোর ওটা মোতার জন্য দিয়েছে, মাল পটানোর জন্য নয়। আমি তো বলছি আমি কালকে ওকে সত্যি বলে দেবো। সরে যা তো আমার কাছ থেকে, কানে কাছে ঘ্যান ঘ্যান করিস না তো। তোর মালটাও তো ছিল, তাহলে তুই বলতে পারলি নি কেন? আমি বলি তার কারণ তোরটা আগে হয়ে গেলে আমারটা খুব সহজে হয়ে যাবে, তাই আর বলিনি বুঝলি। তাহলে এক কাজ কর না, তুই আগে বল, তারপর আমারটা খুব সহজে হয়ে যাবে বুঝলি। আমি? হ্যাঁ তুই। কেন ভয় লাগছে? ভয় কিসের লাউড়া? ঠিক আছে আমি আগে বলবো। তো তোর মতো আমারও তো ভয়তে মুত পেয়ে যায় না বুঝলি। ঠিক আছে তাহলে তুই আগে বলবি, তারপর আমি বলবো বুঝলি। ওই তো ওই তো মাল দুটো বেরিয়েছে রে, নে নে তাড়াতাড়ি যা আর গিয়ে বলে দে মালটাকে। আমি যাব? তুই যা না। কেন রে, তোর আবার কি হলো? আমার না খুব জ্বর হাগা পেয়ে গেছে, তাই বলছি তুই যা না। কালকে আমার মুখ পাচ্ছিল আর আজকে তোর হাগা পেয়ে গেল। ভাই বুঝলি তো, এইভাবে আমাদের দ্বারা মাল ফাল পাঠানো সম্ভব না। ল্যাওড়া মাল দেখলে আমাদের হাগা পেয়ে যায়, মুখ পেয়ে যায়। তার চেয়ে ভালো আমাদের ওই সানি লিওন মিয়া খলিফাই ঠিক আছে। পালিয়ে চ, আর দাঁড়িয়ে থেকে লাভ নাই। মার গাড়িতে মাল দুটো তো আমাদের কাছে আসছে রে। বাবা পালিয়ে চ মারা, এক্ষুনি কথায় জুতো ফুতো মেরে দিলে মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে। পালিয়ে চ পালিয়ে চ।
এ এই তোমরা একবার দাঁড়াও দাঁড়াও,
কি কি করবো রে লাউড়া, এবার তো আমার সত্যি সত্যি মুখ পেয়ে গেছে।
কি হলো, পালিয়ে যাচ্ছ কেন? দাঁড়াও,
আমরা কিছু করিনি।
তোমাদেরকে কিছু করতে হবে না, করবো তো আমরা।
কি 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 করবে তোমরা?
আসলে আমরা না তোমাদেরকে একটা কথা বলতে চাই, অনেকদিন ধরে বলবো বলবো করে আর বলতে পারিনি, তাই আজকের এই শুভ দিনে ভাবলাম তোমাদেরকে কথাটা বলেই দিই।
बेटा मन में लड्डू फूटा।
হ্যাঁ, এই তোমরা আমাদেরকে বলে বলে ভেবেছিলে? এই শোনো না, তোমরা কিছু মনে করো না, আমরাই না তোমাদেরকে আগে বলে বলে ভেবেছিলাম, কিন্তু ভয়তে বলতে পারিনি।
এতে ভয়ের কি আছে? আর তাছাড়া আমরা আমাদের বাড়িতে তোমাদের ব্যাপারে আগে থেকেই বলে দিয়েছি।
আমাদের ব্যাপারে তোমাদের বাড়িতে আগে থেকে বলে দিয়েছো? কি আনন্দ লাগছে আমার।
এই বিষয় নিয়ে আমাদের বাড়িতে কারো কোনো রকম আপত্তি নেই।
बेटा मन में दूसरा लड्डू फूटा।
সত্যি বলছো? কারোর কোনো রকম আপত্তি নাই?
হ্যাঁ গো, একদম সত্যি।
ও ভগবান, আমি আনন্দে পাগল হয়ে যাব।
তাই তো আজকের এই শুভ দিনে তোমাদেরকে কথাটা বলতে এসেছি। কই, তোমাদের হাত দুটো একটু বাড়াও তো দেখি।
তোমাদের জন্য শুধু হাত কেন, গোটা শরীরটা দিয়ে দিতে পারি তোমাদেরকে। একদম। এই নাও আমাদের হাত, কি দেখবে দেখো। এই মার গাড়িয়েছে, এটা আবার কি?
ও মা, তোমরা জানো না এটা তো রাখি, আর আজকে তো রাখি পূর্ণিমা। আসলে তোমাদেরকে অনেকদিন ধরেই বলবো বলবো করে বলতে পারিনি, তোমরা না অনেকটা আমার ভাইয়ের মতো দেখতে।
ভাই।
তাই ভাবলাম আজকের এই শুভ দিনে তোমাদেরকে কথাটা বলেই দিই। আর তাছাড়া এই বিষয় নিয়ে আমাদের বাড়িতে কারো কোনো রকম আপত্তি নেই। এখন তাহলে আমরা আসি, বুঝলে? আর সময় করে একদিন আমাদের বাড়ি এসো, কেমন?
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो, अब खत्म हो गया यार मैं तो।